আমরা সবাই মিলে এখন আইসক্রিম খাবো।
নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেক ভালো আছি। আর এখন তো বাসন্তী পুজো হচ্ছে, আর আজকে হচ্ছে মহা অষ্টমী। তো মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এই সংসারের কাজগুলো কিন্তু এক একজনের এক এক রকম, আর এক এক বাড়িতে সংসারের কাজকর্মের ধরন কিন্তু এক এক রকম। যেমন মানুষ প্রত্যেকের কাছে সমান নয়, এক একজনের কাছে এক এক রকম, ঠিক তেমন আমাকে অনেকেই আছে যারা ভালোবাসে, আবার অনেকেই আছে যারা আমাকে পছন্দ করে না। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাকে ভালোবাসে না তাদের থেকে আমি অনেকটাই দূরে থাকতে চাই। আর এখন দিনকাল এমনই পড়েছে, কারো ভালো কারো সহ্য হয় না। তুমি একটা কাজ করবে, দেখবে কয়েকজন তোমাকে সাপোর্ট করবে, আর বেশিরভাগ জনই কিন্তু তোমার পরনিন্দা পরচর্চা করবে। তো সামনে তো বলার সাহস নেই, পিঠ পিছে অনেকেই অনেক কথা বলবে। তো সেগুলো কান না দিয়ে নিজের কাজের দিকে মন দিতে হবে। আর আমি আমার সংসারকে কতটা টাইম দিই, আমি আমার সংসারে কাজকর্ম কতটা করি, সেটা শুধুমাত্র আমি আর আমার ভগবান জানে। তো কাউকে বোঝানোর দরকার নেই যে আমি সংসারে কাজ করি কি করি না। আর আমি যে ইউটিউবে চ্যানেল খুলেছি, আমি ইউটিউবে কাজ করছি, এটাতেও অনেকের আপত্তি। তো আমি কারো নাম দিয়ে বলছি না, তো অনেকে অনেক কথাই বলে, আমি শুনি, তো সেগুলো আমি কিন্তু কান দিই না, কারো কথায় রিপ্লাই করি না। আমি আমার নিজের মতো সংসারে কাজকর্ম করি, সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এগুলোও কিন্তু অনেকের পছন্দ হয় না।
তো এখন কিন্তু প্রত্যেকেই বাড়িতে না বসে থেকে সবাই কিন্তু নিজের পায়ে স্বাবলম্বী হতে চায়। তো আমিও যেহেতু পড়াশোনা করেছি, আর পড়াশোনা করে তো খুব একটা কিছু করতে পারলাম না, তাই ভাবলাম বাড়িতে বসে না থেকে এই ইউটিউব চ্যানেল খুলে আমি যদি এই কাজকর্ম করি তাহলে কিন্তু আমার মনটাও ভালো থাকবে আর আমার মাইন্ডটাও অনেকটাই হালকা থাকবে। কারণ দেখবে অনেক পড়াশোনা করে তারপরে যদি জীবনে কিছু না করতে পারো তাহলে কিন্তু অনেকটাই ডিপ্রেশনে চলে যেতে হয়। তো এই কাজের মাধ্যমে আমি অনেকটাই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পেরেছি। তো সেই জন্য আমি মানুষের কথায় কান দিই না, আমি আমার কাজের দিকে মন দিতে চাই। আমি যেন ভবিষ্যতে আরও ভালো ভালো কাজ করতে পারি সেদিকেই আমার মন দিতে চাই। তো যাই হোক, অনেকেরই তো অনেকের পছন্দ হয় না, আমিও না হয় অনেকের কাছে অপছন্দ হয়েই থাকলাম। তো কারো কাছে তো আর পছন্দের মানুষ হতে গেলে তার ইচ্ছে মতো আমি নিজেকে চেঞ্জ করতে পারবো না, এটা কেউই পারে না, আমিও পারবো না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। এখন আমি স্নান করে ক্রিম সিঁদুর এইসবই দিয়ে নিচ্ছি, কারণ এখন যাব পুজো দিতে। আর এই সমাজে এখনও কিন্তু অনেক লোক আছে যারা আপডেট নয়, যুগের সাথে নিজেকে মানিয়ে নিতে পারেনি। এই ফোন দেখা, ভিডিও আপলোড করা, ভিডিও ছাড়া, রিলস বানানো অনেকেই কিন্তু পছন্দ করে না। আর সবাই যে সবসময় ফোন নিয়ে খারাপ কিছু করে সেটা তো নয়, যেমন খারাপ দিক আছে তেমন কিন্তু ভালো দিকও আছে। তো এখন মোবাইলের যুগ এসেছে বলে যে সবাই খারাপ সেটা তো আমরা বলতে পারি না। আসল কথাটা হচ্ছে যে যেমন সে কিন্তু তেমন কাজই করবে। আজকে আমার মন যদি খারাপ থাকে তাহলে আমি খারাপ কাজ করব, আর আমার মনটা যদি ভালো থাকে তাহলে নিশ্চয়ই আমি ভালো কাজ করব। তো যাই হোক, তারপরে ঠাকুর ঘরে চলে এলাম। আর এসেই প্রথমে ঠাকুরের থালা বাসনগুলো বাইরে রেখে এখন আমি ঠাকুর ঘরটা ভালো করে মুছে নেব। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে ব্রহ্মা পালন, মানে আজকে কোনো রকম আগুন জ্বালানো যাবে না সকাল থেকে সন্ধ্যা অবধি, মানে যতক্ষণ দিনের আলো থাকবে ততক্ষণ আগুন জ্বালানো যাবে না। তো যেহেতু আগুন জ্বালানো যাবে না, তো সেই জন্য সকালবেলায় তাড়া নেই রান্না করার। তো সকালবেলা মা কিছু কাজ করলো, তার সাথে আমিও কিছু কাজ করছি। তো মা উঠান লেপা, ঘর লেপা, রান্নাঘর লেপা এইসব করছে, কারণ মা এইসব খুব ভালো পারে, আগে থেকে করে এসেছে, তো সেই জন্য ওনার লেপাগুলো খুব সুন্দর হয়। আর আমি যেহেতু খুব একটা বাবার বাড়িতে করিনি, তো সেই জন্য আমার খুব একটা ভালো হয় না, ওই কাজ চালানোর মতো হয় আর কি। তো সেই জন্য মাই সবসময় লেপালেপির কাজটা করে আর আমি বাকি কাজ করি। তো আমি ঘুম থেকে উঠে আগে ঘর মুছে নিলাম, তারপরে মা রান্নাঘর থেকে অনেক কিছু বের করে দিয়েছিল সেগুলো ধুয়ে তারপরে স্নান করে চলে এসেছি পুজো দিতে। যেহেতু আজকে অষ্টমী, তো সেই জন্য সবাই স্নান করে খাওয়া দাওয়া করব। তো এই যে আমি সকাল সকাল থালা বাসন ধুয়ে তারপরে এখন আমি পুজো দিয়ে নেব। আর আজকে কিন্তু অষ্টমীর স্নান ছিল, কিন্তু আজকে মঙ্গলবার 16ই এপ্রিল, আজকে মোদিজি রায়গঞ্জে আসবে, তো সেই জন্য রায়গঞ্জের অবস্থা শোচনীয়, তার জন্য আমাদেরকে যেতে দেবে না, বললো সামনের বছর তোমরা যেতে পারো। তো সেই জন্য আমরা যাচ্ছি না। আমি কোনো দিন ওই স্নানটা কোনো দিন করিনি, সেই জায়গায় যাইও নি, তো একবার যাওয়ার ইচ্ছে আছে, দেখি সামনের বছর যদি হয় সামনের বছর যাব। এবার যেতাম, কিন্তু ওই মোদি আসার কারণে রাস্তায় তো অনেক জ্যাম হবে, ভিড় হবে, তো সেই জন্য আজকে আর যাব না। তো প্রথমেই বললাম আজকে আমাদের বাড়িতে আগুন জ্বালানো যাবে না, তো সেই জন্য আজকে সকালবেলায় সবাই খাবো পান্তা। তো পান্তা খাওয়ার জন্য কিছু তো লাগবে, শুধু শুধু পান্তা তো আর খাওয়া যায় না। তো এখানে শসা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে তার সাথে সামান্য তেল লবণ দিয়ে সালাদ মেখে নিয়েছি। দেখো পান্তা ভাত একদম রেডি, এখন আমরা সবাই এটাই খাবো। আর এখানে লাউয়ের তরকারি আছে, তার সাথে লঙ্কা, কাসন্দি, পেঁয়াজ। তো যাই হোক, তারপরে এই যে এখানে আমি রেডি হয়ে নিয়েছি। এখন বাজে দুপুর 2:30 কি 3টে এরকমই বাজে। তো রেডি হয়ে নিয়েছি, আমরা যাব নেমন্তন্নে। আর প্রথমেই বললাম আজকে বাসন্তী পুজোর মহা অষ্টমী। আমাদের এখানে এক বাড়িতে পুজো হয়, সেখানেই অষ্টমীর দিন গোটা গ্রাম নিমন্ত্রিত থাকে।
আস্তে আস্তে।
আর আজকে যে প্রচণ্ড রৌদ্র আর গরম কি বলবো। তো নেমন্তন্ন খেয়ে বাড়িতে এসেছি, আর এসেই মানে আইসক্রিমের আওয়াজ পেয়েই অমনি দেখো প্রাপ্তি ছুটে এসেছে আইসক্রিম খাওয়ার জন্য। তো আমি ভাবলাম ও খাবে কেন, আমরা সবাই খাবো, যেহেতু গরম একটু আইসক্রিম খেয়ে গলাটা মানে ভিজিয়ে নিই। তো সেই জন্যে এখানে 3টে আইসক্রিম নিয়ে নিয়েছি, বাবা যেহেতু বাড়িতে নেই, তো এখানে প্রাপ্তির, আমার আর মায়ের জন্য।
তোমার আইসক্রিম দেখাও। আমরা সবাই মিলে এখন আইসক্রিম খাবো।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।